আম্মা রে, আমি কালকে কথা বলছি আম্মা, আম্মা আমার বড্ড হয় না আম্মা।
মানে এই যে কক্সবাজারের রাস্তাটা, মানে আপনারা হয় পর্যটন কেন্দ্র পুরোপুরিভাবে বন্ধ করে দেন, নয়তো এটাকে 4 লেন থেকে 6 লেনে আপনারা উন্নতি করে কি। মনির হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু, আর বিশ্ববিদ্যালয়ের বন্ধু বলতে আসলে ও আমার ভাইয়ের মতো, আমার নিজের আপন ভাই নেই। তো ওর ওয়াইফও হচ্ছে আমার ছোট বোন, এবং ওর ওয়াইফ কয়েকদিন আগে হচ্ছে কি বেবি ডেলিভারি হইলো। তো গতকাল রাতেও হচ্ছে ওদের ফ্যামিলি নিয়ে গসিপ হচ্ছিল, এবং আজকে হুট করে আপনারা তো দেখছেন, আপনারা সারাদিন এখানে ছিলেন। এখন আসলে আল্লাহ পাকের কি ইশারা ছিল, আল্লাহ পাকের কি পরিকল্পনা ছিল, আমরা সেটা জানি না। আমরা শুধু এটুকুই চাই যে আমার বন্ধুর পরিবার হচ্ছে সবাই যাতে এই শোকটা কাটায় উঠতে পারে। আর মানে যারা এই ভিডিওটা দেখছে, কিংবা অথরিটি রোডস অ্যান্ড হাইওয়ে বলেন কিংবা বাংলাদেশের সড়ক বিভাগ বলেন, মানে তাদের কাছে আমার করজোর হাতজোর রিকোয়েস্ট থাকবে, মানে এই যে কক্সবাজারের রাস্তাটা, মানে আপনারা হয় পর্যটন কেন্দ্র পুরোপুরিভাবে বন্ধ করে দেন, নয়তো এটাকে 4 লেন থেকে 6 লেনে আপনারা উন্নতি করে কি এই রাস্তাটাকে আপনারা ঠিকঠাক করে দেন। এই আন্দোলন কিন্তু আজকের না। আপনি যদি মানে এই ফুটেজটার সাথে গাড়িগুলার দুইটার ভিডিও ফুটেজগুলো নেন, দেখবেন দুইটা গাড়ির কি ভয়ঙ্কর অবস্থা। তার ভিতরে আমি কোনো দেখেন কোম্পানির নামও খারাপ করতে চাচ্ছি না, তাদের নাম নিচ্ছি না। আপনারা শুধু জাস্ট চেক করেন যে এই রাস্তায় কোন কোন গাড়িগুলো বেপরোয়া চালায়, ঠিক আছে। মানে ম্যাক্সিমাম টাইমে হয় কি যে মানে আমাদের ভুলের কারণে আসলে অ্যাক্সিডেন্টগুলো হয় না, আরেকজন ভুল করতেছে ওইটার সাফারিং আমাকে আসলে করতে হয়, ওইটার খেসারত আমাকে দিতে হয়। সো আমরা আসলে অ্যাজ এ সাধারণ জনগণ আমরা কি চাই? আমরা চাই নিরাপত্তা, আমরা চাই নিরাপদ সড়ক। এখন আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি, ভাতা দিচ্ছি, সব কিছু দিচ্ছি, কিন্তু দিন শেষে আমার লাইফের কোনো মূল্য নাই। এই যে 5টা মানুষ নিয়ে যাচ্ছি না, কিন্তু বডি নিয়ে যাচ্ছি, এদের কিন্তু আমরা এখনো নাম ধরে ডাকতেছি না, এরা সবাই লাশ হয়ে গেছে, এদের পরিচয় একটাই, লাশ। তাহলে এভাবে লাশের সংখ্যা কিন্তু ডে বাই ডে বাড়তেই থাকবে যদি এই কক্সবাজারে মহাসড়ক যদি উন্নত না হয়। রেল লাইনে আপনি দেখেন, যে জায়গায় রেল লাইনে প্রত্যেকদিন 5 থেকে 6টা রেল লাইন মানে রেল থাকার কথা, সে জায়গায় রেল দিয়ে রাখছে কয়টা, তার ভিতর টিকিট খুঁজে পাওয়া যায় না। এক সপ্তাহ আগেই কি টিকিট শেষ, তার ভিতর কালোবাজারি তো আছে। তা আমরা আসলে ঠিক কোন জায়গাটাতে আমাদের কাজ করার কথা আমরা আসলে এটাই জানি না। তাহলে এভাবে যদি চলতেই থাকে, ডে বাই ডে জেনারেশন চোর বাটপার পয়দা হওয়া ছাড়া এই দেশে আর ভালো কোনো কিছুই হবে না। সো আমি আসলে এই সিচুয়েশনে বলার মতো কোনো কিছু নাই, জাস্ট এইটুকু রিকোয়েস্ট যে সড়ক বিভাগে যারা আছে, দায়িত্বে যারা আছে মন্ত্রণালয়, তাদের কাছে রিকোয়েস্ট যে হয় কক্সবাজার পর্যটন কেন্দ্র আপনারা বন্ধ করে দেন, নয়তো এই কক্সবাজার মহাসড়কে আপনারা 6 লেনে উন্নতি করেন। That's it.